আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে একতার বাংলাদেশ বা ঐক্যের বাংলাদেশ কিংবা নতুন স্বাধীন স্বৈরাচার মুক্ত বাংলাদেশে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেকে প্রশ্ন করতেছিল, ভাইয়া অ্যাডমিশন আমাদের এইচএসসি পরীক্ষা তো কোনো কারণে স্থগিত বা আমরা অটো পাস দিয়ে দিয়েছে, এটা এখন আমার এইচএসসি পরবর্তী অ্যাডমিশন এর কোচিং শুরু হওয়ার আগ পর্যন্ত আসলে করণীয়টা কি, তা আমাদের জন্য আজকের কিছু কথা থাকবে। সেটা হলো, দেখো, আলটিমেটলি যেহেতু তোমাদের অটো পাস বা যাই হোক তোমাদের এইচএসসি পরীক্ষার চিন্তা ভাবনা শেষ হয়েছে, এখন তোমাদের যে কাজ থাকবে সেটা হলো তোমরা তোমাদের কোচিং শুরু হওয়ার পূর্ব পর্যন্ত তোমার নিজস্ব ইউনিটের একটা কোশ্চেন ব্যাংক আগে থেকে দুই থেকে তিনবার শেষ করা লাগবে। কেননা তুমি যে সময়টা হয়তো মনে করতেছো হেলায় খেলায় কাটানো ধান্দা করতেছো বা মনে করতেছো কোচিং শুরু হলে ক্লাস শুরু হলে তখন আমি পড়ালেখা শুরু করবো, অথচ তোমার বন্ধু কিন্তু অন্যদিকে নিজে পড়ে অনেক বেশি এগিয়ে যাচ্ছে। কেননা এই এইচএসসি পরবর্তী সময়টা অ্যাডমিশনের পরীক্ষার আগ পর্যন্ত সময়টা অনেক বেশি মূল্যবান একজন ছাত্রের জীবনে। কেননা এইটাই নির্ধারণ করে দেয় যে ছাত্রটা আসলে ভালো বিশ্ববিদ্যালয়ে যাবে নাকি খারাপ বিশ্ববিদ্যালয়ে যাবে, নাকি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়বে নাকি প্রাইভেটে পড়বে। এজন্য এই সময়টা এক মিনিটও এক্সট্রা ভাবে তোমরা ব্যয় করার চেষ্টা করো না, যতটুকু প্রয়োজন ততটুকু ব্যয় করো আর বাদ বাকিটা পড়ালেখায় ব্যস্ত থাকার চেষ্টা করো। তাহলে যদি কারো ইংলিশে সমস্যা থেকে থাকে তাহলে তোমরা এখন থেকে স্টুডেন্ট ভোকাবুলারি কিনে নাও, নিয়ে এখন থেকে পড়া শুরু করো।
তোমাদের।
পাশাপাশি তোমাদের কোর্স ব্যাংক, নিজস্ব ইউনিটের যে কোর্স ব্যাংক এবং তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের যে কোর্স ব্যাংক, ওইটা ক্রয় করে এখন থেকে প্রিপারেশন নিতে পারো। নাহলে কিন্তু তুমি যখন কোচিং শুরু হবে তখন কিন্তু পড়ালেখার চাপ অনেক বেশি বেড়ে যাবে, তখন কিন্তু ইচ্ছা করলেও পড়তে পারবে না। সুতরাং এখন থেকে মোটামুটি পড়ালেখা শুরু করো, আর কমপক্ষে দুই থেকে তিনবার কোর্স ব্যাংকটা শেষ করবে এবং পারলে সাইপোর্টস ভোকাবুলারিটা কিনে রেখো এবং এটা কমপক্ষে কোচিং শুরু হওয়ার আগে একবার শেষ করবে। তাহলে হবে কি, এখন যে বিষয়টা পড়ে রাখলা কোশ্চেন ব্যাংক পড়লে যেটা হবে সেটা হলো তোমার প্রশ্নের প্যাটার্ন অটোমেটিক্যালি মাথায় গেঁথে যাবে এবং কোচিংয়ে যে বিষয়গুলো পড়াবে তখন তুমি বুঝতে পারবে যে কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ নয়, ঠিক আছে। আর স্টুডেন্ট ভোকাবুলারি বা সাইপোর্টস ভোকাবুলারি বা যে ভোকাবুলারি পড়ো না কেন, যদি তুমি পড়ো তাহলে কোচিংয়ে দেখবা যে ভোকাবুলারি সেম, ঠিক আছে, তখন তুমি অনেক বেশি এগিয়ে থাকবে অন্যদের চেয়ে এবং তোমার প্রেশারটাও অনেক বেশি কম থাকবে। সুতরাং তোমরা কাজ করবা এখনই, আজকে থেকে যে যা পারো পড়ালেখা শুরু করবে, একদিনও এক্সট্রা এক্সপেন্স করো না, তাহলে কিন্তু পরবর্তীতে আফসোস করতে হবে। সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।